মূল উদ্দেশ্য মনে কর কুরবানি নিয়ে, ঠিক আছে? কুরবানির জন্য তোকে ডাহা হয়েছে। কুরবানি আমরা প্রতিবার একসাথেই তো ভাগ কুরবানি দিই, এবারও কুরবানি দেব। তোরা চারজনে চার ভাগ নিবি, আর বাকি যে তিন ভাগ ওটা আমি নেব।
চেয়ারম্যান সাহেব, তাহলে গরু এবার কত টাকার ভিতরে কিনা চাচ্ছেন?
গরু আমি এবার মেয়ে বিয়ে দিছি, আমার মেহমান সাথে তো বেশি, এবার আর 2 লাখ টাকার ভিতরে গরু কেনার চাচ্ছি।
চেয়ারম্যান সাহেব, এতটা আর গরু বাঘে একটু বেশি পড়ে যাবে না রে?
তোর আবার এত সমস্যা কি? তুই তো বেনিফিটের ব্যবসা করিস।
এ বেনিফিট কি, বেনিফিট কি? আমি মানুষের দিই, মানুষ আমার দ্বারা উপকারিত হয়, এই জন্য আমারে খুশি হয়ে হাতিয়ে দিয়ে যায়, বেনিফিট মারাও কিনতে পারে। অমিয়া, তুমি কি মানুষ ভালো নাকি? তুমি কবিরাজের ফুফা দিয়ে ভুল ভাল মানুষই বুঝাইয়ে সেইটা দিয়েছো কুরবানি থাকতি।
হ্যাঁ দাঁড়া, তোরা নিজেকে ভিতরে ঝগড়া করিস না। পিকলু চুপ করে বল।
না তো বেনিফিটের কথা কয় কি?
হ্যাঁ, তুইও চুপ করে বল, আমি বিষয়টা দেখতেছি।
আমি ভালো আছি, আমার টায় কোনো ভেজাল নাই, কুরবানি দেবে না।
হ্যাঁ, তোর টাই তো হালাল, তোর কোরবানি হবে না। সেদিন যে আমাকে এলাকায় একটা ছাগল হারালো, সে জায়গায় তোমার নাম উঠলো, তোমার ঠাই তো হালাল।
তোমরা একটু চুপ করো সবাই, সবার গোপন কথা সবাই উজলাই দিচ্ছ, একটু চুপ করো সবাই। এবার কাজের কথা আসি, 2 লাখ টাকা যদি গরু কিনি তাহলে কয় টাকা করে ভাগে আসে? পিকলু, তুমি হিসেব করে ফেলাও।
ঠিক আছে।
চেয়ারম্যান, 28,527 টাকা।
না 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 না, এখানে কি কুরবানি হবে নাকি? এখানে এ ইন্টারেস্ট খায়, এ ছাগল চুরির সাথে এ কবিরাজের, এখানে চেয়ারম্যান সাহেব কুরবানি হবে টবে না, এখানে আমি মনে হয় কুরবানি দিতে পারবো না তোমাকে সাথে এবার।
তুই যে একে নামে বদনাম করছিস, তুই কি বাড়ি একটা ভালো মানুষ নাকি? তোর দুটো সাল ঘুষ খায়, সেইটা ধরে দেয়, তুই সেই ঘুষির ঠায় এরম বলতেছিস।
কি চেয়ারম্যান, তুমি এই কথা কথি পারলা? তোমার নামে অনেক কিছু জানি, কবনি কেন নেগে সামনে?
থাক থাক, তুই আর বেশি গভীরে যাস না। তোরা সবাই মিলে টাকা উঠে আমার কাছে দে, আমি আটে যাইয়ে গরু কিনে নিয়ে আসি। তোরা সবাই আমার দিক টাকা দিস কেরম ভাই?
এই চেয়ারম্যানকে কোরবানি নিয়েও কি দান্দামি শুরু হলো নাকি?
তাই তো মনে হচ্ছে।
ও চেয়ারম্যান, ও সব হবে না, আমরা সবাই মিলে একসাথে যাই গরু কিনবো।
না, একদিন আর পারলাম না। ভাবছিলাম আটে যাইয়ে 1.5 লাখ টাকা গরু কিনে আইনে 2 লাখ টাকার কথা কব, আমার দুই ভাগ এমনি এমনি ভাগ হয়ে যাবে। না, হ্যাঁ কিনে আর হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলেই যাবো আজকে গরু কিনতে হাটে।
চেয়ারম্যান, আমার একটা কথা আছে। গতবার ঠ্যাং দেখে নামিয়ে নিছে, এবারও দেখে নামিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, তোর দুইহান আর বাকি দুইহান আমার। আমার জামাই খাতি চাইছে ঠ্যাং এবার।
দেখো দি, গরু কিনে ফেললো না, সব বাগজোক করে নিয়ে যাচ্ছে। একের সাথে কোরবানি টরবানি দেবো না, চলে যাই বাড়ি।
এদিকে আয় সিদ্দিক, এদিকে আয়, এখানে বয়, শোন, এদিকে আয়।
না, ঠ্যাং ও তুই দুহেন নেছে, তুমি দুহেন নেবা, তা আমরা কি বাইসেছি নাকি পানিতে?
তোরা সবাই শান্ত হ, শান্ত হ। শোন, তুই রে এবার ভরি দেবা, তুই ভরি নিস কেনে?
হ্যাঁ, সবাই সপ্তাহ নিচ্ছে তো আমি কি নেব?
হ্যাঁ সতীশ নে বয়, তোরে মাথা দেবানি, তুই মাথা নিস কেনে?
বাহ, তোকে সবার মুখোশ খুলে গেছে। এ ভুড়ি, এ ঠ্যাং, এ মাথা, তা আমি কি নেবো? আমার বাড়িতে মাথা নিতে কোথায় গেলে বোনারে খাবে। করবো না তোদের সাথে, ই করবো না, কুরবানি করবো না তোদের সাথে।
হ্যাঁ সোহাগ এদিকে আয়, বয়। সবাই বসে একটা ডিসিশন করি। কুরবানি একটা ভালো জিনিস, এটা আল্লাহর পথে দিতে হয়, এই নিয়ে ঝামেলা করতে হয় না, কারো মন গুসা করতে হয় না, কারো মনে কষ্ট দিতে হয় না। এখন ডিসিশনটা যেটা সেটা হলো আমি তোকে কয়ে দিই, ওই গরুর চাইরেন ঠ্যাং যেহেতু আমার জামাই খাতি চাইছে, ওই চাইরেন আমি নিবানি।
ঠিক আছে।
আর মাথা নিয়ে একটা ঝামেলা হয়েছে, ওই মানিকরি দিছি বলে, ওই মাথাটাও আমি নিবানি। বাকি থাকলো বুড়ি, ওই ইয়াতে গোবর সবর ভরা, আর তোর কাকি তো এমনিও অসুস্থ, আমিও নেবো না রে, তোকে চারজনের মাঝে ভাগ করে দেবানি।
এই মেয়া বাবু কয় কি চেয়ারম্যান কলো কি? এনে ডাই এনে বসায় কয় কি? মানে পরিষদে যাইয়ে যা যে ভাগ বরোটা করে নিজের ভাগে বেশি দেয়, হেন তাই হতেছে নাকি? এটা তো কুরবানি, তোমরা কথা কও না কেন? আর আমি বুঝলাম না।
ও চেয়ারম্যান, এ কি শুরু লাগাইছো তুমি? পরিষদের তেল চুরির, গম চুরির, আটা চুরির ফাও হয়ে এনেছেন কি? হ্যাঁ, কুরবানিটা ভালো জিনিস।
হাওয়া হয়েছে নাকি?
হবে না কিন্তু, এটা কুরবানির জিনিস।
তোমার 7 ভাগের 3 ভাগ নিবা, তোমার 3 ভাগে যা পড়ে তুমি তাই নিবা।
এই আমি একটা গণ্যমান্য জঘন্য ব্যক্তি, তোরা আমার বাড়ি সবাই গরম দিচ্ছিস, তোরা তো আসলে লোক ভালো না রে। তোরা আবারও আমার পর গরম নিলি, তোকে চারজন আমি পরে দেখফানি।
এ কি তুমি দেখা মানে কি?
পরে
হনে দেখা দিচ্ছি।
ওরে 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 মা গেলাম, ওরে মা গেলাম, ছাড় দে, ওরে ওরে ছাড় দে, আমি আর খুব ঠ্যাং নেবো না, আমার ছাড় দে। ওরা ওরা আমার বাড়ির পর এসে আমার কি মারটা মারলো। আমার জামাই চাইরেন ঠ্যাং খাতি চাইছিল, তাই ঠ্যাং ছাড়িনি তো না, আমি নিতে চাইছিলাম। আমার মাইরে আমার এই যে চশমা জোড়া ভেঙে ফেলাই দিল। আসলে আমি মনে হয় ভুল করছি। কুরবানির জিনিস সবার হক সমান ভাগে ভাগ করে নেওয়া উচিত। আমি মনে হয় ভুল করছি, আমি মনে হয় সমানে ভাগ করে দিলে ভালো হতো, আমারই মনে হয় ভুল।